বাচ্চারা যখন মোবাইল গেমসে হারিয়ে যায় তখন তাদের মধ্যের সৃজনশীলতাগুলো কিন্তু আস্তে আস্তে নিভে যায়। আজকের দিনে বেশিরভাগ বাচ্চারাই মোবাইল স্ক্রিন, ট্যাব, টিভি কিংবা ভিডিও গেমসের মধ্যে ঘন্টার পর ঘন্টা ডুবে থাকে। কিন্তু এভাবে তারা আস্তে আস্তে হারাচ্ছে মনোযোগ, কল্পনা শক্তি কিংবা আবেগ প্রকাশের ক্ষমতা। ছবি আঁকা হলো এমন একটি মাধ্যম যেখানে শিশু নিজের ভেতরকার কল্পনাগুলোকে রঙে রঙে বাইরের জগতে প্রকাশ করতে শেখে। ফ্রি হ্যান্ড drawing তাদেরকে শেখায় সাহসী হয়ে নিজের কল্পনাগুলোকে কাগজে ফুটিয়ে তুলতে। অন্যদিকে অয়েল প্যাস্টেল আর পোস্টার কালার গড়ে তোলে রঙের প্রতি সেন্স আর ক্রিয়েটিভিটি। আর জল রং শেখায় কিভাবে ধৈর্য এবং ফোকাস বাড়াতে হয়। Akituki of farhinaর চার মাসের জুনিয়র ব্যাচ শুধুমাত্র একটি কোর্স নয়, এটি বাচ্চাদের আত্মবিশ্বাস, সৃজনশীলতা আর স্বনির্ভরতা তৈরির সঙ্গীও বটে। প্রতিটি লাইভ ক্লাসের সাথে রেকর্ড ভিডিও দেয়া হবে, একদম বেসিক থেকে অর্থাৎ জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখানো হবে। এছাড়া লাইফ টাইম সাপোর্ট কিন্তু থাকছে। আপনার সন্তানের শৈশবকে গড়ে তুলুন রঙে রঙে, একদম স্ক্রিনের বাঁধন থেকে মুক্ত করে।